এই ক্ষতিকর দিকগুলো জানলে আমি সেটা ব্যাপারে কনসার্ন থাকবো। সমাধানে সামিল হই সকলে, সকলে। এবং স্লোগান হলো সবাই মিলে করি পণ, বন্ধ হবে প্লাস্টিক দূষণ। সবাই লক্ষ্য করুন মাননীয় স্পিকার, সকলে এবং সবাই শব্দটির দ্বারা জনসাধারণ, সরকার। মাননীয় স্পিকার, তারা বারবার আইনের কথা বলছেন। সেই দুই হাজার দুই সালে প্লাস্টিকের ব্যবহার, উৎপাদন, পরিবহন সকল কিছু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল প্লাস্টিক পলিথিনের। অথচ তারপরে একুশ বছর পরে এসে এই দুই হাজার তেইশে এসে আমরা এই সংসদে প্লাস্টিক দূষণ রোধ নিয়ে কথা বলছি। মাননীয় স্পিকার, এই একুশ বছরে কেন আইন মানুষকে, এই একুশ বছরে কেন আইন মানুষকে পলিথিন ব্যবহারে নিষিদ্ধতা বাধ্য করতে পারেন? তার কারণ মাননীয় স্পিকার, জনসচেতনতার অভাব। ঠিক আমরা এই জায়গাটায় কাজ করছি। আর আপনারা একটা কথা বলেছেন যে আইন দ্বারা আপনারা বাধ্য করতে চান, প্রশ্নটা একটু পরে নিচ্ছি। আইন যারা দ্বারা আপনারা বাধ্য করতে চান, আইন দ্বারা আপনারা শাস্তি দিতে পারেন, যতক্ষণ আইনের লোক আপনার সামনে আছে ততক্ষণ আপনি আইন মানছেন, কিন্তু জনসচেতনতা সৃষ্টি করতে পারলে এই ক্ষতিকর দিকগুলো জানলে আমি সেটা ব্যাপারে কনসার্ন থাকবো, আমি সেই কাজটা আর করবো না। মাননীয় স্পিকার।
বারবার তালি দিয়েন না তো, বারবার তালি দিয়েন না। প্লাস্টিক দূষণ নিয়ে আমরা কথা বলছি। আমরা আমাদের রাজনৈতিক যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে একের প্রতি অপরের যে বিদ্বেষ, এসব নানা কারণের জন্য আমাদের সমাজের যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো হারিয়ে যায় এবং সেই ইস্যুগুলো হারিয়ে যাবার মধ্যে যে প্লাস্টিক দূষণটা যে কত বড় গুরুত্বপূর্ণ তা আমরা হয়তো এই মুহূর্তে একেবারে সরাসরি আমরা তার ক্ষতির দিক বুঝতে না পারলেও কিন্তু খুব দ্রুতই কিন্তু আমরা বুঝতে পারবো যে প্লাস্টিক দূষণটা কতখানি ভয়াবহ রূপ ধারণ করছে। এবং সেই রূপটি আমি যদি মনে করি এখন বর্তমানে ডেঙ্গু চলছে, এর আগে আমাদের করোনা ভাইরাস গিয়েছে, আমরা আমাদের যক্ষা দেখেছি, আমরা ম্যালেরিয়া দেখেছি। আমার কাছে মনে হয় এই যে প্লাস্টিক দূষণের যে বিপর্যয়, এই বিপর্যয়ের জন্য বাংলাদেশ তো সারা পৃথিবী যে অপেক্ষা করছে, সে অপেক্ষা কিন্তু এই করোনা, ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরার থেকেও কিন্তু একটা মহাবিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে বলে আমি আজকের এই ছায়া সংসদের শঙ্কা প্রকাশ করছি। আমরা বিশ্বব্যাপী পরিবেশ দূষণে পিছিয়ে পড়া দেশগুলোর মধ্যে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি একটি চতুর্থ অবস্থানে রয়েছে এবং মোট প্লাস্টিক যে দূষণ করে সেই দূষণের দুই দশমিক সাতচল্লিশ শতাংশই বাংলাদেশ থেকে হয়ে থাকে। বাংলাদেশের আট লাখ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হচ্ছে প্রতিদিন এবং পঁচিশ ভাগই সরাসরি পরিবেশের সাথে পরিবেশ দূষণ করছে এই প্লাস্টিক বর্জ্যগুলো। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের নবম স্থানে বাংলাদেশ থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত এর অগ্রগতি কোনোভাবেই আমরা সামাল দিতে পারছি না। আমরা বারবার পিছিয়ে পড়ছি। পৃথিবীর সর্ববৃহৎ যে সমুদ্র সৈকতটি আমাদের যে কক্সবাজারে রয়েছে, সেই সমুদ্র সৈকতটি কিন্তু দিনে দিনে এই যে প্লাস্টিক বর্জ্যের কারণের জন্য, নানা রকম ময়লা আবর্জনার কারণের জন্য সেটি কিন্তু পৃথিবীতে নানা জায়গায় নানা স্থানে আমরা র্যাঙ্কিংয়ে কিন্তু পিছিয়ে পড়ছি। আমাদের যে সমুদ্র সৈকতটি, সেই সমুদ্র সৈকতটিতে আমরা বিনোদনের জন্য যাই, আমরা নানাভাবে আমরা সেখানে আমাদের যে মনের আনন্দ, মনের খোরাক জোগাড় করতে যাই, কিন্তু সেখানে গিয়ে আমরা কি করি, আমরা প্লাস্টিক বর্জ্য ফেলে দিই, আমরা নদীতে প্লাস্টিক বর্জ্য ফেলি। সুতরাং এই সমুদ্র সৈকতটি বাঁচাবার জন্য আইন রয়েছে, নানা রকম আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, কিন্তু এরপরেও কিন্তু আমি মনে করে থাকি যে এত আইনের পরেও কিন্তু আমরা পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের সাধারণ জনগণ সচেতন না হবে ততক্ষণ পর্যন্ত এই পর্যটকরা আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে তারা বেড়াতে গিয়ে নিজেরা সেই সৈকতকে রক্ষা না করবে। এবং আমি এটি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, প্রত্যেকটি নাগরিকই আমরা যখন দেখি যে প্লাস্টিক বর্জ্য নিয়ে যখন তারা সেখানে যায়, সেখানে গিয়ে তারা সবসময় একটা কোকের বোতল হোক, পেপসির বোতল হোক, পানির বোতল হোক, সেগুলো তারা সেখানে ফেলে থাকে। তাই আমরা আমাদের এই সমুদ্র সৈকতটিকে, বৃহৎ সমুদ্র সৈকতটিকে আমরা বাঁচাবার জন্য আমরা অনতিবিলম্বে আমরা আশা করব আমাদের নাগরিকদের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে। আমরা প্রতিদিন যে প্লাস্টিকের বোতলজাত পানি বা পানীয় পান করি তা যে কতখানি ক্ষতিকারক, ক্ষতির কারণটা হচ্ছে যে প্লাস্টিকের বোতলটি, যে বোতলটির মধ্যে পানি রাখা হয়, বোতলের মধ্যে থেকে এক ধরনের ক্যান্সার জাতীয় প্রভাব থাকার কারণের জন্য আমরা সেই বোতলজাত পানীয় খাবার কারণে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হওয়ার একটা শঙ্কা রয়েছে। আমরা বিভিন্ন হোটেল রেস্তোরাঁ থেকে যে প্লাস্টিকের প্যাকিং করা যে খাবারগুলো গ্রহণ করে থাকি সেটিও কিন্তু আমাদেরকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। তাই আমাদেরকে বিকল্প পন্থা গ্রহণ করতে হবে। প্লাস্টিকের বোতলে আমরা পানি গ্রহণ না করে আমরা অন্য কোনোভাবে পানি গ্রহণ করতে পারি কিনা, পানীয় গ্রহণ করতে পারি কিনা, আমরা যে প্লাস্টিক দিয়ে আমরা খাবার মুড়িয়ে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে থাকি বা খাবার ফ্রোজেন করে আমরা বিক্রি করে থাকি দোকানে, সেগুলোর জন্য বিকল্প চিন্তা কিন্তু আমাদেরকে করবার জন্য, ভাববার জন্য কিন্তু এখন আমাদেরকে সময় এসেছে। আমরা সবথেকে বেশি দেখি যে কোমল পানীয় যারা তৈরি করে অথবা যারা এই মিনারেল ওয়াটার নামে যে পানীয় তৈরি করে তারাই কিন্তু সবচেয়ে বেশি এই প্লাস্টিক জাতীয় বোতলের ব্যবহার তাদের দ্বারা হয়ে থাকে। তাই আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত এখনো রাষ্ট্রীয় কোনো আইন তৈরি হয়নি যে প্লাস্টিকের বোতল ব্যবহার বন্ধ করা হোক, তাই আমরা বলতে চাই যে যত দ্রুত সম্ভব যারা এই কোমল পানীয় বা পানীয় বা অন্যান্য দ্রব্য সামগ্রী প্লাস্টিক বোতলের মাধ্যমে বিক্রি করে থাকে তাদেরকে যদি তারা বিকল্প কোনো পন্থা যত দ্রুত তৈরি করতে পারে, যত দ্রুত তৈরি করা যায় তাহলে কিন্তু তারা মুক্তি পাবে। তবে এই প্লাস্টিকের বোতলটি যদি আমি পানি খেয়ে রাস্তায় ফেলে দিই, আমি পানি খেয়ে আমি ডাস্টবিনে না ফেলে আমি নদীর কাছে ফেলে দিই, আমি যদি ফুটপাতে ফেলে দিই, তাহলে কিন্তু আমাদের জন্য আরো বড় বিপর্যয়ের জন্য শঙ্কা রয়েছে। বাংলাদেশের পরিবেশ আইনের দুশো পঁচানব্বই আলোকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং মাল্টিলেয়ার প্লাস্টিক ব্যবহারে নিরুৎসাহিত করা হয়েছে এবং সে নিয়ে বিজ্ঞপ্তি এবং নানা রকম নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে, কিন্তু তার কোনো ব্যবহার কিন্তু আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার দুই সালে পলিথিন ব্যাগ উৎপাদন, ব্যবহার, বিপণন বন্ধ করবার জন্য একটা আইন হয়েছে, কিন্তু সে আইন হবার পরে পলিথিন ব্যাগ বন্ধের আইন হওয়ার পরে আমরা দেখেছি কিছুদিন ম্যাজিস্ট্রেটরা সেখানে খুব দৌড়ঝাঁপ করেছে, আইন প্রয়োগকারী সংস্থা দৌড়ঝাঁপ করেছে, কিন্তু আবারও কিন্তু আমরা যদি বাজারে যাই আমরা সেখানে গিয়ে দেখবো পলিথিন ব্যাগ। আমরা হাসপাতালগুলোতে যাই, বর্জ্য যেগুলি ফেলা হয় সেখানে প্লাস্টিকের ব্যাগ। আমরা প্রত্যেকটা স্তরে স্তরে আমরা প্লাস্টিক ব্যাগ আমরা দেখতে চাই। হয় আমরা ঢাকা শহরে যদি আমরা প্লাস্টিকের ব্যাগ হিসাব করি তাহলে প্রত্যেকটি ঘরে কমপক্ষে পাঁচ থেকে ষাটটি করে প্লাস্টিকের ব্যাগ ঢাকা শহরে ব্যবহার করা হয়ে থাকে এবং এই যে ব্যবহারের পরিমাণটি, এই ব্যবহারের পরিমাণটি এত বেশি যে এই ব্যবহারকে আমরা কোনোভাবে পরিহার করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা সচেতন না হয়। প্রতিদিন বাজার করার সময় যদি আমি একটি বাজারের ব্যাগ হাতে করে নিয়ে যাই, আমি যদি প্লাস্টিক ব্যাগকে পরিহার করি, এখন কিন্তু আমাদের সুপার শপগুলোতে কিন্তু তারা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করছে না, তারা কিন্তু প্লাস্টিকের ব্যাগের বিকল্প তারা ব্যবহার করছে। তাই আমরা এই প্লাস্টিকের ব্যাগ পরিহার করার কথা বলি, কিন্তু এখানে আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি আইন না থাকে, যদি ফাইন না থাকে, যদি সেখানে ধর পাকড়াও না থাকে, তাহলে কিন্তু কোনোভাবে শুধু সচেতনতা দিয়েই কিন্তু আমরা আমাদের এই প্লাস্টিক বা পলিথিন এর এর দূষণ বা এর প্রতিরোধ করতে আমরা পারবো না। আমরা পলিথিনটা এমন একটা অপচনযোগ্য পদার্থ যেটা কোনোভাবে পচেও না, এবং যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় সেখানেও কিন্তু এক ধরনের বায়ু দূষণ তৈরি হয়, যেখান থেকে ক্যান্সারের ঝুঁকি থাকে। মাটিতে যদি এই পলিথিনটা রাখা হয় আমাদের ফসলের ক্ষতি হয়ে থাকে, সেটা পচনশীল না হওয়ার কারণের জন্য বছরের পর বছর আমাদের মাটিতে সেই মাটির উর্বরতা নষ্ট হয়ে থাকে। সুতরাং এই যে